লোকে বলে তিনি নাকি লাভগুরু, অনেকের ঘটকালি করেছেন। এবার নিজের দাদার বিয়ে দিলেন অভিনেত্রী Aparajita Adhya. স্পেশাল চাইল্ড, সহজ সরল ছেলেকে কে বিয়ে দেবেন, কে বিয়ে করবেন তা নিয়ে দুশ্চিন্তা করতেন অভিনেত্রীর মা। মনে মনে একজন পাত্রীও ঠিক করে রেখেছিলেন তিনি, কিন্তু সময়ের কাজ সময় করতে পারেননি। ছেলের বিয়ে নিজে দাঁড়িয়ে থেকে দিতে পারেননি। তার আগেই তিনি ইহলোকের মায়া ত্যাগ করে পঞ্চভূতে বিলীন হয়ে গিয়েছেন। তবে তিনি বিশ্বাস করতেন মানুষ একা থাকতে পারে না, একজন সঙ্গীর প্রয়োজন হয়। মায়ের সে অপূর্ণ ইচ্ছা পূর্ণ করলেন অপরাজিতা। দাদার বিয়ে দিলেন মায়ের সেই পছন্দ করা পাত্রীর সঙ্গেই। আর ফেসবুকে মাকে খোলা চিঠি লিখলেন অপরাজিতা আঢ্য। মা, এটা তোমার গল্প। যতদিন বেঁচেছ কোনোদিন ভালো করে আরাম করে বাঁচতে পারোনি। সবসময় ভয় তাড়া করতো তোমার, তোমার ছেলের কি হবে, তোমার ছেলে আর পাঁচজন মানুষের মতো স্বাভাবিক নয়, অত্যন্ত সরল আর সব ছেলের থেকে কিছুটা হলেও আলাদা। কি হবে তোমার ছেলেটার? যদিও তোমার মেয়ে আছে, সে সব দায়িত্ব কর্তব্য করতে পারে, কিন্তু তবুও তোমার কোথায় একটা ভয়, কোথায় একটা শঙ্কা, একটা অবিশ্বাস কাজ করত। তুমি না থাকলে ছেলে কি করে বাঁচবে, ছেলে কি করে থাকবে? তুমি কখনো একা থাকাতে বিশ্বাসী ছিলে না, তুমি অসম্ভব বিয়েতে বিশ্বাসী ছিলে। তুমি সবসময় মনে করতে একা বাঁচা যায় না। যদিও তোমরা সকলে পৃথিবীতে একাই আসি, একাই যায়, তবু এই পৃথিবী লোকের বাঁচার জন্য বোধহয় একজন সঙ্গীর খুব দরকার। তুমি সারাক্ষণ সবাইকে বলতে, আমার ছেলের কি করে বিয়ে হবে, আমার ছেলেকে কে বিয়ে করবে, আমার ছেলেকে কে বিয়ে দেবে। তোমার পছন্দ করা পাত্রী রানী দিদি, কিন্তু সেই সময় রানী দিদির সঙ্গে বিয়ে দেওয়াটা সম্ভব হয়নি। আসলে সময়ের কাজ সময় ছাড়া হয় না, সেটা তুমিও জানতে, কিন্তু মানতে না। মনে মনে কোথাও অসম্ভব চেয়েছিলে যে এই পাত্রীর সঙ্গে তোমার ছেলের বিয়ে হোক। পৃথিবী লোকের এটাই মজা, কেউ যদি সত্যি মন থেকে কিছু চায় তাহলে মৃত্যুর পরেও সেটা সত্যি হয়। আজকে তো তুমি শরীর নামক খাঁচায় বাঁধা নেই, সারা বিশ্বে সারা অন্তরিক্ষে সর্বত্র তুমি বিরাজমান, কিন্তু পরমাত্মার সঙ্গে লীন হয়ে গেছো। এবং আজকে তুমি দেখছো তোমার মৃত্যুর 1 বছর 8 মাস পর তোমার ছেলে বিবাহিত। তুমি হয়তো আনন্দে আনন্দলোকে লীন হয়ে গেছো। আজ হয়তো তুমি সবচেয়ে বেশি শান্তি পেয়েছো। তোমার ছেলে বিবাহিত এবং তোমার পছন্দ করা পাত্রী তোমার পুত্রবধূ। আর আমার শান্তি, আমি বোধহয় সবটুকু দায়িত্ব পালন করতে পেরেছি যা যা তোমাকে বলেছিলাম। এখনও অনেক পথ বাকি। আমি আছি মা, আমি থাকব। ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। তুমি নিশ্চিন্তে তোমার গন্তব্যে তোমার আগামী জন্মের যাত্রী হতে পারো। প্রণাম নিও মা। আজ তুমিও যতটা খুশি, তোমার ছেলেও ততটা খুশি। আজ সত্যি সত্যি আনন্দধারা বহিছে ভুবনে। তুমি একটা কথা সবসময় বলতে, বেটার লেট দ্যান নেভার। আজ সেটাই প্রমাণ হলো। আর এটাও প্রমাণ হলো, তুমি যতই চাও সময়ের আগে কিছুই হয় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।